করব মুরগির মাংস ভুনা। এই স্টাইলে কেউ রান্না করলে একদম সবাই চেটে পুটে খেয়ে শেষ করবে এবং আপনার রান্নার প্রশংসা করতে বাধ্য। আর রেসিপিটা একদম সহজ, চলুন শেয়ার করি। মুরগির মাংসটা মেরিনেট করে নিয়েছি।
মাংস রান্না করতে যেসব মশলা লাগে, আদা রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সব কিছু দিয়ে ভালোভাবে আমি বিশ মিনিট আগে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন কড়াইটা গরম হয়ে গেলে সেখানে তেল, তেজপাতা আর জিরার ফোড়ন দিয়ে মাংসটা ছেড়ে দিচ্ছি। এভাবে কষিয়ে নিব। আর চুলার হিটটা একদম মিডিয়াম থাকবে, হাই হিটেও থাকবে না আবার লোতেও থাকবে না, মিডিয়াম। কারণ হচ্ছে মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি ছাড়বে, আমি সেই পানি দিয়েই পুরো মাংসটা সিদ্ধ করে নিব। আর হালকা একটু পানি দিয়ে সেটা ঝোল হিসেবে রাখবো। এখন শুধু কাজ হলো বারবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করা, আবার ঢাকনা খুলে বারবার নেড়ে কষিয়ে নেওয়া। আমি এই প্রসেসিংটা করেছি প্রায় তিরিশ মিনিট ধরে। আর আজকে একটু বাজারে গিয়েছিলাম, খাঁটি মধু নিয়ে এসেছি, সাথে হেয়ার অয়েল নিয়ে এসেছি, আর শীতের সিজন এই জন্য একটা পমেড। আমি বেশি কিছু ইউজ করি না, একটা ব্লাশার নিয়েছি, এই তো সিম্পল, that's it, হয়ে গেল। আর সাথে সবজি ছিল অনেক কিছু, সেগুলো এখন নাই দেখাই, যেহেতু রান্না বসিয়ে দিয়ে এসছি চুলায়। চলে এলাম আমার কিচেনে। এই তো অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন এই পানি শুষে নেওয়া না পর্যন্ত আমি বারবার কষিয়ে নেব। আর মুরগির মাংসটা আমি আলু দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি, ভালোবাসি আলু খেতে, তাই আলুটা অ্যাড করে দিলাম দুটা। এত সুন্দর একটা স্মেল বের হয়েছে, এভাবে মাখিয়ে দিয়ে রান্না করলে রান্নার কষ্টও কম হয়, প্লাস মজাটাও অন্যরকম হয়। সবসময় একই স্টাইলে রান্না খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভিন্ন স্টাইল ট্রাই করলে বেশ ভালো লাগে। পঁচিশ মিনিট রান্না করার পর আমার ঝোলটা শুকিয়ে গেছে, মাংস থেকে যে পানিটা ছেড়ে দিয়েছিল সেটা শুকিয়ে গেছে। এখন আমি আবার নতুন করে অল্প একটু পানি অ্যাড করব এবং চুলার হিটটা একদম লো করে রেখে দেব বিশ মিনিটের মতো। ভাপে ভাপে রান্না হবে আর ঝোলটা একদম মাখো মাখো হবে। খেতে যা দারুণ মজা লাগে এভাবে রান্না করলে। কোনো রকম কষ্ট এবং ঝামেলা ছাড়াই এত সহজ এবং মজার স্টাইলে রান্না করা যায়। আমার রান্না অলমোস্ট প্রায় শেষ, দেখতেই পাচ্ছেন তেলটা উপরে উঠে এসেছে। এত সুন্দর একটা ইয়ামি কালার হয়েছে, সাথে অনেক সুন্দর একটা স্মেল। আমার রান্নাতে একটু লবণ কম হয়েছিল, আমি সেটা চেক করে দিয়ে দিয়েছি। এখন সব কিছু ঠিক আছে। আর ঝোলের গ্র্যাভিটিটা যা হয়েছে না, এত ঘন, আর হ্যাঁ, শুধু যে মুরগির মাংস ছিল তা কিন্তু না, মুরগির মাংসর সাথে ভর্তা এবং ভাজিও ছিল। এটা আজকে আমাদের রাতের ডিনার হবে। ব্যাস, আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। এখন আমি চুলোর জালটা অফ করে দেওয়ার আগে একটু জিরার ফোড়ন দিয়ে নেব আর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রেখে দেব, তারপর সার্ভ করে নেব। হয়ে গেল আমার গরম গরম মুরগির মাংসর ভুনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।